আপনি ইন্ট্রোভার্ট, তাই আপনার দুনিয়াবি ও দিনী অর্জনের খাতাটাও ছোট। মন খুলে যেমন কথা বলতে পারেন না, গলা ছেড়ে কোরআন তিলাওয়াত করতেও সংকোচে ভেঙে পড়েন। সহজে কারো সাথে মিশতে পারেন না, কারো কাছে গিয়ে যে কোরআন শুদ্ধ করবেন এটাও আর হয়ে ওঠে না। একটু ইচ্ছাশক্তি কিন্তু বদলে দিতে পারে আপনার একাল ঐকাল। আপনাকে ঘিরেই আমাদের দীর্ঘদিনের পরিকল্পিত প্রোগ্রাম 1-to-1 তালিম। একমাত্র কোরআনের চর্চায় আপনাকে এই আত্মকেন্দ্রিক জগৎ থেকে বের করে আনতে পারে। আমাদের কাছে আপনি প্রথমেই একান্তে কোরআন শিখবেন, নিঃসংকোচে মন উজাড় করে। ধীরে ধীরে আপনি যখন ডালপালা মেলতে শুরু করবেন, তখন জুটবে এক দুইজন সহপাঠী, সমমনা সহযোগী। তারাও আপনার মতোই ছিল ইন্ট্রোভার্ট। এখন কোরআনের ঐক্যতানে তাদের সাথে মিশবে আপনার কলতান। আমাদের এই প্রোগ্রাম একই সাথে আপনাকে একজন মিশুক চঞ্চল মানুষে পরিণত করবে, হৃদয়ে কোরআনের বাগান সৃষ্টির মালি বানাবে, আখিরাতের সাফল্য নির্মাণে এগিয়ে দেবে। এই কোরআন কাউকে করে উন্নত, কাউকে করে পতনোন্মুখ। আমরা অপেক্ষা করছি উজানের মোহনায়। চলে আসুন আমাদের কাফেলায়।